আমার মনে হয় কি, কোটা যেমন একটা বড় ভুল করছে ওরা, এরকম রেজাল্ট কাউন্টেও বড় ভুল, মানে ওদের পুরো সিস্টেমটাই ভুল ছিল। তো আমার এটাই মনে হয় যে ওদের পুরো সিস্টেমটাই সংশোধন করা উচিত। এখন ওরা পরবর্তীতে পরীক্ষা নিয়ে সংশোধন করবে না কিভাবে করবে সেটা ওদের ব্যাপার, কিন্তু আমার এটাই বলার যে আসল মেধাবীরা যেন তাদের মেধার মূল্যটা পায়।
আমি না শুধু, আমার আত্মীয় স্বজন, আমার মা, আমার ভাই বোন সবাই ওর জন্য কালকে শুধু কান্না করছে যে এত পড়াশোনা করেও সে চান্স পেল না। সে এমন একটা মেয়ে যে সে নামাজ ঠিক আছে, তার সবকিছু ঠিক, তারপরেও সে নাম্বার পাইছে হচ্ছে হলো ছিয়াত্তর, ছিয়াত্তর নাম্বার পাইছে। অনেক জায়গায় মিলানো হয়েছে ছিয়াত্তর তো, তারপরেও টিচার কেটে গেছে দুই, তারপরেও চুয়াত্তর হয়েছে, সেখানে বাহাত্তর কি করে আসে? আর নাম্বারটা গেল পুরো সিস্টেমটাই মানে রেজাল্টটাই কাউন্ট করছে ভুল ওরা। এবং আমার মেয়ের মতো শত শত মেয়ের হয়েছে এবং শত শত প্রাণ অকালে ঝরে যাবে। কেউ সুইসাইড করতেছে, কেউ বা কি করতেছে, সুইসাইডের থেকেও ভেঙে পড়তেছে যতটুকু, সেই কষ্টটা কোথায় রাখবে তারা? আর তারা যে পরিশ্রম করছে এটা কে তার ড্রাইভার নেবে কে? তাই জাতির উদ্দেশ্যে বলতে চাই যে আমরা সবাই মিলে এটা সমাধানে আসি এবং যারা মেধাবী স্টুডেন্টস তারা যেন তার মেধার মূল্যটা পায়। আর এই যে কোটার বিষয়টা, কোটার বিষয়টা তো আগের থেকেই বাদ হয়ে গেছে, কিন্তু সেটা কেন অ্যাড হলো আবার? কেন অ্যাড হলো? এবং কোটায় পঁয়ত্রিশ চল্লিশ পেয়ে চান্স পাইছে, ঢাকা মেডিকেলে ভর্তি হয়েছে, তারা কি ডাক্তার হবে নাকি কসাই হবে, নাড়ি কেটে দেবে? আর শত শত প্রাণ অকালে ঝরে যাচ্ছে, ভুল চিকিৎসার জন্য মারা যাচ্ছে, ভুল চিকিৎসার জন্য পঙ্গু হয়ে যাচ্ছে, এই কারণে তো হচ্ছে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।